আমরা অনেক সময় করি কি, হুটহাট করে রান্না বাড়া শুরু করে দিই। এগুলো হচ্ছে মাছ, তো এই মাছগুলোকে আমি সুন্দর করে ফ্রাই করতেছি। তো এখান থেকে আজকে শুরু করলাম। আর এটার মধ্যে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে একটু এই আদা। এগুলোকে একসাথ করে আমি সুন্দর করে বেটে নিয়েছি। এই বাটনাটা দিয়ে রান্না করলে আমার কাছে ভালোই লাগে। একটু পানি পানি ছিল, তো ভাবলাম কি একটু নেড়ে চেড়ে একটু শুকিয়ে নেই। এর মধ্যে আমি দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে এটাকে সুন্দর করে একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায় নেড়ে চেড়ে নেব। রান্নাটা হচ্ছে এক এক দিন এক এক রকম করে করি, তো আপনাদের মাঝে ওইভাবে করেই শেয়ার করি। আমার আসলে কি ওইভাবে আনুষ্ঠানিকভাবে যেটাকে অফিসিয়াল রান্নাবাড়া বলে সেটা করা হচ্ছে না। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আমি অফিসিয়ালভাবে যেভাবে রান্নাটা করে ওই রান্নাটাই আমি আপনাদের মাঝে দেব। এখন যেভাবে করছি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো ওটা ছিল কালীবাউস মাছ। কালীবাউস মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে সুন্দর করে আগে ভেজে নিয়েছি। তো ওই মাছের ভিতরে যে পেটিটা থাকে, পেটিগুলোও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর হচ্ছে লবণ। লবণটা এই তরকারিতে কম হলেও ভালো লাগে না, বেশি হলেও ভালো লাগে না। এই আমার সেই মাছের পেটিগুলো, যেটাকে আমরা মানে বাংলা ভাষায় বালিশ বলি, অনেক সময় কেউ ফুটকা বলে, কেউ বলে পেটি। তো যাই হোক, যে যে নামেই বলেন না কেন আমি এটাকে পেটিই বলি। তো এখন এটা নাড়চাড় করার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বেশ পানি। যেহেতু আজকে ডাল নেই, একটা তরকারি দিয়েই আমরা সবাই খাবো। আর কাঁচামরিচের তরকারিটা হয় কি, দেখতে একটু কালারটা অন্যরকম হলেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন বলক আসার অপেক্ষায় থাকবো। তো দেখুন আমার তরকারিটা বলক চলে আসছে। বলক চলে আসার পরে এটার ভিতরে স্পেশালভাবে আমি একটা দিয়ে দিচ্ছি আম, আস্ত একটা আম। আমটাকে দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে দিলাম। এরপরে আমি আস্তে আস্তে আমি আমার মাছগুলোকে দিয়ে দিব। এরপরে আমি মাছগুলোকে সুন্দর করে এক এক করে দিয়ে দিব। তো যাই হোক, রান্নাটা খেতে খুবই টেস্ট এবং খুবই মজা। যেহেতু আমের সিজন, এই ক্ষেত্রে আমি একটু আম টাম দিয়ে খাবো, এটা আমার ভালো লাগে। আমের সাথে টাম যোগ করছি। তো যাই হোক, এখন আমি এগুলোকে ঢেলে দিচ্ছি পুরোটাই। তো ঝোলটা আপনি যেমন খাবেন ঠিক তেমনি করে দিবেন। আর আমি তো একটু ঝোলটা বেশি খাবো আজকে, যেহেতু দুপুরবেলা একটু ঝোল ঝোল করে রান্নাটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। এর মধ্যে আর আমি তেমন কিছুই দেব না। তো আজকের মতো এই পর্যন্তই।